দীর্ঘ এক মাস অপেক্ষা করার পর আজকে বন্ধুরা ওয়াইফাই আমাদের বাড়িতে চলে এসেছে। এটাই খুব আনন্দের বিষয় যে আমাদের গ্রামেও ওয়াইফাই চলে আসছে।
এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন, অনেক দিন থেকে আসা, অনেক দিন আগে করার প্রচেষ্টা ছিল, সেটা হচ্ছে ওয়াইফাই মানে হাই স্পিড নেট। আমার বাড়িতে তো নেট পায় না, চার পাঁচটা চ্যানেল আছে, মনে করো ফাইভ জি নেট দিয়ে আমি যে সাপ্লাই পাই নেটের, সেই কোয়ালিটিতে অনেক সময় লেগে যায়, চার পাঁচ ঘন্টা ছয় ঘন্টা লেগে যায়। মানে এক একটা ভিডিও পাঁচ থেকে পাঁচশো থেকে শুরু হয়, পাঁচশো এমবি থেকে দুই জিবি তিন জিবি আড়াই জিবি হয়ে যায় এইচডি ফুল এইচডি কোয়ালিটি করলে। তার জন্য হাই স্পিড নেট নিচ্ছি যাতে ভিডিও আপলোড তাড়াতাড়ি হয়, অনেকটা সুবিধা হয়। এই যে দেখতেই পাচ্ছেন আমাদের তার চলে এসেছে। এই ব্রডব্যান্ড মানে ওয়াইফাইয়ের এক মাস থেকে অপেক্ষা, মানে দীর্ঘ অপেক্ষার পর আজকে চলে এসেছে। এই যে আমাদের বাড়ি থেকে ওয়ারলেস মানে তিন কিলোমিটার রাস্তা, তো এ বর্ষা এবং বিভিন্ন কারণের জন্য আসতে পারেনি, আজকে চলে এসেছে। সেই ওয়াইফাই নিতে ম্যাক্সিমাম অনেক টাকা খরচা হয়ে গেলো। সেটা একটা কাকু সাহায্য করেছে, সহযোগিতা করেছে যাতে আমি ওয়াইফাইটা লাগাতে পারি, তার জন্য সেই কাকুকে ধন্যবাদ যে অর্থনৈতিক সাহায্য করেছে। নাহলে তার জন্য সে যদি সাহায্য না করতো নাহলে অনেকটাই সমস্যা হয়ে যেত। তারপরে চঞ্চলদাকেও ধন্যবাদ যে সে তিন কিলোমিটার রাস্তায় গ্রামের ভিতরে ঢুকেছে ওয়াইফাই, সেটা অনেক ঝুট ঝামেলা, অনেক গাছপালা, অনেক সমস্যা, তারপরেও আমাদের বাড়িতে চলে এসেছে। ঠিক আছে, আমরা বিস্তারিত দেখতে থাকবেন, এইভাবে পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। Biswajit Barman coconut নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো করে দেবেন বন্ধুরা। ধন্যবাদ। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের ওয়াইফাইয়ের কাজ চালু হয়ে গেছে। যে দাদারা আসছে, তারা গাছে চড়ছে, গাছে চড়ে তারটাকে টানতে টানতে দিচ্ছে, ঠিক আছে। সেই দাদাদের দেখাবো, অনেক পরিশ্রম করেছে আমার জন্য, ঠিক আছে। যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন তারের উপর দিয়ে কেবল নিয়ে যাওয়া হচ্ছে, ওয়াইফাই মানে হাই স্পিড নেট যাবে। হুম হুম এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন বিকাল হয়ে গেছে, সকাল থেকে কাজ করতেছে, তাড়াহুড়ো লেগে গেছে। এই যে দাদাও আছে। দাদা তোমার নাম কি?
আমার নাম তো সিদ্ধার্থ
সিদ্ধার্থ। কি টাইটেল?
রাডকুয়া।
দাদা তুমি কতদিন থেকে এই কেবলের কাজ করো, ওয়াইফাই কাজ করো?
আছি তিন চার বছর।
তিন চার বছর থেকে না? দাদার নাম কি? দাদা তো উপরে আছে, দাদাকে দেখাও যাবে না।
বল। আমার নাম, ওর নাম হচ্ছে সন্দীপ।
তোমরা কি দুজনেই কেবলই কাজ করো না?
হ্যাঁ, কেবল ওয়াইফাই নেট সবই।
এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন দাদাগুলা ঘেমে সেজে গেছে।
চঞ্চলা ফোন করছে কোথায়? চঞ্চলা।
এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের অপারেটর দাদা, যে দাদা ওয়াইফাই সাপ্লাই দেয় আমাদের ফালাকাটা ব্লকে পুরো, সেই দাদার মুখ থেকে শুনবো সে কতদিনের এক্সপিরিয়েন্স আছে, কত কি বিস্তারিত, ঠিক আছে। দাদা তোমার নাম কি?
চঞ্চল।
দাদা কতদিন থেকে এই ওয়াইফাই এর কাজ করতেছো?
এই বিশ বছর পার হয়ে গেছে।
বিশ বছর, তাহলে তো অনেক দাদা। আমার তো হাঁটুর বয়সী, তাহলে আমার তোমার হাঁটুর বয়সী আমি। তাই এইখানে মনে করো শুধু কেবলের কাজ করো না বিভিন্ন রকম কাজ করো?
না, কেবল কেবল ওয়াইফাই।
আর তুমি তো মনে করো তুমি কি সবার বাড়িতে কেবল কানেকশন দিতে দেওয়ার চেষ্টা করো না? তাহলে তোমার নাও কন্ট্যাক্ট নাম্বারটা দিলে ভালো হয়, ফালাকাটা ব্লগে যারা দেখবে তারা তোমার সঙ্গে যোগাযোগ করবে একটু।
আরও আছে ফালাকাটায়, ওদের সাথে যোগাযোগ করুক।
না না, ওদের সঙ্গে মনে করো তুমি আসছো আমাদের এত প্রত্যন্ত গ্রাম এলাকায়, প্রায় পাকা রাস্তা থেকে তিন চার কিলোমিটার ভিতরে সার্ভিসিং দিচ্ছ, এটাই খুবই আনন্দের বিষয় একটা যে তুমি এত কষ্ট করে আমাকে কানেকশনটা দিচ্ছ।
হ্যাঁ, ফালাকাটার থেকে এটা কয় কিলোমিটার হবে? দশ
বারো বারো কিলোমিটার ম্যাক্সিমাম বারো কিলোমিটার আমাদের বাড়িতে।
বারো কিলোমিটার।
এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন বন্ধুরা দেখতেই পাচ্ছেন চঞ্চলদা প্রায় ফালাকাটা থেকে এদিকে কানেকশন দিতে দিতে আমাদের এদিক আমার বাড়ি থেকে প্রায় তিন থেকে চার কিলোমিটার দূরে সেইখান থেকে কানেকশন নিয়ে এসে হুম ডাইরেক্ট কানেকশন নিয়ে আসছে।
এটা কোথায়? ডালিম ডালিমপুর পড়ে না?
এটাই আমার ভাগ্যের বিষয় যে দাদা কানেকশনটা আমাকে দিয়েছে, ঠিক আছে।
এয়ারপোর্ট।
এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন ওয়াইফাই লাগাচ্ছি তো ভিড় লেগে গেছে আমাদের এদিকে। এই যে বন্ধুরা অবশেষে ওয়াইফাই ব্রডব্যান্ড রাউটার চলে আসলো, প্রায় এক মাসের দীর্ঘ অপেক্ষা পরে যে দাদা চলে আসছে মেশিন লাগানোর জন্য।
ওই ওদিনকার ভিডিওগুলোকে ছাড়ি দিয়েছে আমাদের।
না না, এই পোস্ট হবে এখন।
আচ্ছা আচ্ছা।
এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন মেশিন সেট হচ্ছে।